পৃথিবী আমাদের চেনা জগৎ, কিন্তু আপনি কি জানেন আমাদের গ্রহের সত্তর শতাংশ জায়গা পানি দিয়ে আবৃত, আর তার প্রায় পাঁচ শতাংশ সম্পর্কে মানুষ জানতে পেরেছে, অনেকটাই এখনও মানুষের কাছে একেবারে অজানা। আজ আমরা জানব এমন এক জায়গা যা পৃথিবীর সবচেয়ে গভীরতম ও রহস্যময় স্থান, মেরিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে। এটি এমন একটি স্থান যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে পানির চাপ এত বেশি যে মানুষ সরাসরি সেখানে পৌঁছাতে পারে না, যেখানে লুকিয়ে থাকতে পারে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও প্রাচীন জীবজগৎ, এমনটাই বিজ্ঞানীদের ধারণা। মেরিয়ানা ট্রেঞ্চ একটি গভীর সমুদ্র খাদ যা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এর গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার বা ছত্রিশ হাজার দুইশত এক ফুট। এটি গড়ে উঠেছে দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষে, যেখানে প্যাসিফিক প্লেট ধীরে ধীরে মারিয়ানা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে। এর অবস্থান গুয়ামের কাছে, ফিলিপাইনের পূর্ব দিকে এবং এটির আয়তন প্রায় দুই হাজার পাঁচশত পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং ঊনসত্তর কিলোমিটার চওড়া। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ নৌবাহিনীর একটি জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার প্রথমবার গভীরতা মাপার চেষ্টা করে। গভীরতা এতটাই বেশি ছিল যে সে সময় বিশ্বাস করতে কষ্ট হয়েছিল। উনিশশো ষাট সালে ডন ওয়ালশ ও জ্যাক পিকার্ড নামে দুইজন লোক প্রথমবার ট্রিয়েস্ট নামক সাবমেরিনে করে ট্রেঞ্চের তলদেশে যান। এরপর দুই হাজার বারো সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরুন একা একটি সাবমেরিনে করে গভীরে যান। এটি ছিল মানুষের ইতিহাসে দ্বিতীয় সফল ডাইভ। এই ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশের নাম চ্যালেঞ্জার ডিপ। এখানে পানির চাপ এত বেশি যে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় আট টন চাপ পড়ে। তুলনা করলে হয়তো বোঝা যাবে সেখানে কতটা চাপ ছিল, যেন একজন মানুষ উপর থেকে প্রায় পঞ্চাশটি জেট বিম ফেলে দিয়েছে। মেরিয়ানা ট্রেঞ্চে বিজ্ঞানীরা কিছু রহস্যময় প্রাণীর সন্ধান পেয়েছেন। অ্যাংলোফিশ, যার মাথায় আলোর মতো অঙ্গ, জায়ান্ট অ্যামফিপড, যা দেখতে অনেকটা পোকার মতো বিশাল প্রাণী, জিনো পিএইচওআইও ফোর্স এককোষী প্রাণী যা বহু কিলোমিটার পানির নিচে টিকে থাকতে পারে, গোস্টফিশ, যার দেহ স্বচ্ছ এবং চোখ অন্ধ। এই প্রাণীগুলো অনন্য, কারণ তারা এক্সট্রিম অবস্থায়ও টিকে থাকতে সক্ষম, যেটা আমাদের জীববিজ্ঞানে নতুন অধ্যায় যোগ করেছে। সূর্যের আলো না পৌঁছানোর কারণে পুরো এলাকা অন্ধকারাচ্ছন্ন থাকে এবং সেখানকার পানির তাপমাত্রা থাকে মাত্র এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাই এর গভীরতায় যাওয়ার জন্য প্রয়োজন বিশেষ ধরনের সাবমেরিন। বিজ্ঞানীরা অনুমান করেন সেখানে হয়তো এখনও অজানা প্রাণী বা এমনকি প্রাচীন জিনগত বৈচিত্র্য লুকিয়ে আছে যা মানব সভ্যতায় নতুন দরজা খুলে দিতে পারে। এখানকার পানির গভীরে কার্বন জমা হয়, একে বলা হয় কার্বন সিঙ্ক।
মেরিয়ানা ট্রেঞ্চে এ ধরনের কার্বন সংরক্ষিত হয় হাজার হাজার বছর ধরে, যা জলবায়ু পরিবর্তনে বড় প্রভাব রাখে। দুই হাজার কুড়ি সালে যুক্তরাষ্ট্র, চীন, জাপান সবাই বিশেষ সাবমেরিন দিয়ে অভিযান চালায়। গবেষণায় দেখা যায়, সেখানে প্লাস্টিক ও মানবসৃষ্ট দূষণ পৌঁছে গেছে, যেমন প্লাস্টিকের ব্যাগ, অ্যালুমিনিয়াম can ইত্যাদি। এটা আমাদের জন্য সতর্ক সংকেত। আমরা এমন জায়গাতেও দূষণ পৌঁছে দিয়েছি যেখানে মানুষ এখনও পৌঁছায়নি। সেখানে রিমোটলি অপারেটেড ভেহিকল ব্যবহার হচ্ছে গভীরে গিয়ে ভিডিও ও নমুনা সংগ্রহে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, মেরিয়ানা ট্রেঞ্চে জীবনের শুরুর সূত্র পাওয়া যেতে পারে। এখানে নতুন ধরনের ওষুধ, অ্যান্টিবায়োটিক বা এমন প্রযুক্তি পাওয়া যেতে পারে যা মানবজাতির জন্য মাইলফলক হতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি সেখানে পৌঁছার জন্য যথেষ্ট প্রস্তুত?